আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ১২ই রবিউল আউয়াল। আসুন এই দিনে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনের বিস্ময়কর একটি ঘটনা শুনি। সেদিন ছিল সোমবারের প্রভাতের সময়। কয়েক মাস হলো আব্রাহার হাতি বাহিনী কাবা শরীফে হামলা করেছে। ২০ বা ২২ এপ্রিল ৫৭১ খ্রিস্টাব্দ রাত ৪টা ২০ মিনিট। এ সময় পৃথিবীর ইতিহাসের অন্যতম বিস্ময়কর ঘটনা ঘটে। এ সময় জন্মগ্রহণ করেছিলেন বিশ্বনবী প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান বিন আউফ রহমতুল্লাহ এর মা শিফা বিনতে আসওয়াদ রহমতুল্লাহ, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মা হজরত আমেনা বিনতে ওয়াহাবের সঙ্গে দায়া বা নার্স হিসেবে ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় বিস্ময়কর কিছু ঘটনা বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এলেন, গোটা কামরা আলোকময় হয়ে গেল। হযরত শিফা দেখলেন সদ্য ভূমিষ্ঠ এ সন্তান একেবারে সাফসূত্র জন্মগ্রহণ করেছে, কোনো ধরনের ময়লা আবর্জনা রক্ত তার দেহ নেই। অন্য যে কোনো নবজাতক ভূমিষ্ঠ হলে তার শরীরে মায়ের পেট থেকে বিভিন্ন বস্তু লেগে থাকে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সম্পূর্ণ পবিত্র হয়ে। অন্যান্য শিশুর আত ও নাভি একসঙ্গে থাকে, পরে সেটা কেটে ফেলা হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়েছেন নাভি কর্তিত অবস্থায়। অন্যদের বেলায় দেখা যায় মুসলিম ছেলেগুলো বড় হলে তাদের মুসলমানি করতে হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন মুসলমানি করা অবস্থায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মহান আল্লাহ আমার প্রতি যে সম্মান দেখিয়েছেন তার অন্যতম হল আমি খাতনা বিশিষ্ট অবস্থায় জন্মগ্রহণ করেছি, যাতে আমার লজ্জাস্থান কেউ যেন না দেখে। মুজামে আতসাত হাদিস নম্বর ৬১৪৮। হযরত শিফা বিষয়টি দেখে অভিভূত হলেন। তিনি বিষয়টি হযরত আমেনাকে দেখিয়েছেন, তিনিও অভিভূত হলেন। মা আমেনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিতে চেষ্টা করেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ব পরিবর্তন করেন, তিনি সেজদায় অবনত হলেন। এ দৃশ্য দেখে তারা উভয়ে ভীত হয়ে পড়লেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাতে ভর করে সেজদা থেকে ওঠেন। উঠেই তার ডান হাতের শাহাদাত বা তর্জনী আঙ্গুল দিয়ে আসমানের দিকে ইশারা করেন। হঠাৎ পুরো ঘর আলোতে ভরে গেল। হযরত আমেনা বলেন, আমি ওই আলোতে ইরান, সিরিয়া ও হীরার রাজপ্রাসাদ দেখলাম। কাজী আজ বলেন, আব্দুর রহমান ইবনে আউফের মা শিফা থেকে বর্ণিত, তিনি তার ধাত্রী ছিলেন। তিনি বলেন, যখন তিনি তার হাতে এলেন তখন চিৎকার করলেন। তিনি এক ঘোষককে বলতে শুনেছেন, আল্লাহ তোমার ওপর অনুগ্রহ করুন। সে জায়গা থেকে একটি নূর বের হল, যা দ্বারা রোমের প্রাসাদ দেখা গেল। তাফসিরে ইবনে কাসির খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 324। ইবনে আব্বাস রহমতুল্লাহ বলেন, একসময় শয়তান আসমানে যেতে পারত, গিয়ে ফেরেশতাদের গায়েবী সংবাদ শ্রবণ করত, এরপর তাদের গণকদের কাছে তা পৌঁছে দিত। যখন হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন তখন তাদের তিন আসমান থেকে বহিষ্কার করা হয়, আর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন তখন তাদের সব আসমান থেকেই বহিষ্কার করা হয়। এরপর থেকে তাদের কেউ যখন কিছু শ্রবণ করার জন্য আসমানে যায় তখন তাদের আগুনের ফুলকি নিক্ষেপ করে বিতাড়িত করা হয়। তাফসিরে কবির খণ্ড নম্বর 19 পৃষ্ঠা নম্বর 130। যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন সেই রাতে পারস্য ও ইরানের রাজপ্রাসাদে কম্পন ধরে। সেখান থেকে 14টি গম্বুজ ভেঙে পড়ে। এর মাধ্যমে তাদের 14 জন বংশধর ক্ষমতাবান হওয়ার ইঙ্গিত দেওয়া হয়। তাদের 10 জন পরবর্তী 4 বছরে ক্ষমতায় আসে, আর বাকিরা উসমান রহমাতুল্লাহ শহীদ হওয়া পর্যন্ত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন প্যারিসের আগুন নিভে যায়, যা হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল। সে দেশের ছোট ছোট নদীর পানি শুকিয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্মে গোটা বিশ্বে সাড়া পড়ে গিয়েছিল। তার জন্মের পর 3 দিন পর্যন্ত কাবা শরীফ দুলতে থাকে। এটা দেখে গোটা আরবের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে জানতে পারে। সিরাতে হালবিয়া নামক গ্রন্থে এসেছে, যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সেই রাতে কাবা শরীফে কম্পন শুরু হয়। সেটি 3 দিন 3 রাত চলতে থাকে। সেটি ছিল প্রথম নিদর্শন যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের পর গোটা কুরাইশ গোত্র দেখতে পেয়েছিল। সিরাতে হালবিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অধ্যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমাদের কি করণীয় আছে, অর্থাৎ এই জন্মদিন যে আমরা উদযাপন করি এই দিনে আমাদের করণীয় কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমাকে নবীও দান করা হয়েছে। মুসলিম শরীফ হাদিস নাম্বার 1162। মুসলিম শরীফে বর্ণিত বিশুদ্ধ এই হাদিসের আলোকে জানা যায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মদিনে উম্মতের করণীয় কি? এই দিনে উম্মতের করণীয় হল রোজা রাখা, তার প্রতি অধিক পরিমাণে দুরূদ ও সালাম পাঠ করা অন্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়, সুতরাং রোজা অবস্থায় আমার আমলনামা উপস্থাপন করা হোক, এটা আমি পছন্দ করি। তিরমিজি হাদিস নাম্বার 747। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনে নফল রোজা রাখা প্রকৃত নবী প্রেমের বহিঃপ্রকাশ। সবচেয়ে বড় কথা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঘটনার চেয়েও তার সর্বব্যাপ্ত জীবনাদর্শ আমাদের জন্য অধিক প্রয়োজনীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়টি একান্ত তার ব্যক্তিগত, কিন্তু তার সিরাত বা জীবনাদর্শ সব যুগের সব মানুষের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য। আর নবী প্রেমীদের প্রথম শর্ত হল নবীর অনুগত্য। বাস্তব জীবনে এর প্রতিফলন না ঘটলে নবী প্রেমের দাবি অর্থহীন। আশা করি এই থেকে আপনারা বুঝতে পেরেছেন এই দিনে আমাদের করণীয় কি।